এই দেখ কত যাচ্ছে দেখ।
পিসের কাতারে যে দাঁড়াইবো একবার ঠ্যাং দি তুই এবার টান বাইর লই আয়া করবি। আর তুই করবি কি জানোস, মোবাইলটা বাইক করে ভিডিও করবি, ভিডিও ভিডিও। আর তুই ফেসবুকে আপলোড দিবি, ইউটিউবে আপলোড করবি, তাহলে দেখবি। দেখছস দেখছস তোর ফুদায় ঘুষি মাইরা নায়ের বক্সিটা ফাড়াইয়া লাইছে, তুই আগে আর একটা ঘুষি মাইরা নায়ের বক্সিটা ফাড়াইয়া লাগা।
কিরে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, নামাজ শুরু হয়ে গেল।
তাড়াতাড়ি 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 বিশেষ সুযোগ করে।
কিরে কি শব্দ করতাছে? কিরে কিরে দেখ দেখ ভালো দেখ, কেডা শব্দ করে? কেডা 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 রে?
কেডা এটা? এই বেটা ডরিস ডরিস, আমি এসে ডরিস ডরিস।
এ বেটা দৌড় দে দৌড় দে দৌড় দে।
এই যা রাস্তা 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 বেটা রাস্তা ডরিস।
ভূত আমার পুত, পেতনি আমার জি, মারুফ ভাই সঙ্গে আছে, করবে আমার কি?
সঙ্গে
এটা এগো বেটা 11 মাস আগলে শয়তান উঠছে বেটা, ডরিস বেটা, এবার দে।
হে
এই ডরিস ডরিস।
কই যাস তোরা?
কি তোর কিসে? হ্যাঁ
কই যা?
নামাজ পড়তে যাই, নামাজ পড়তে।
নামাজ পড়তে?
হ্যাঁ
এই নামাজ পড়বে যাইস না রে, ফ্রি ফায়ার খেলি কা দুইজন মিলা।
তুই না আঙ্গর 11 মাস শয়তানি দিছস, রোদ রমজান মাস শয়তানি এক তো বালা না, শয়তানি আঙ্গরে দোহাই দিস. আমরা নামাজ পড়ে দিছি রমজান মাস ভালোই বাদ দে, 11 মাস খুব তো লাগে আসলাম খুব।
খুব জ্বালাইছস 11 মাস।
আরে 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 যাইস না, যাইস না তোরা,
যা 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 যা
না সর,
আরে যাইস না, যা।
যা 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 আমরা নামাজ
যা আয় নামাজ যাই।
শ্রী এই শরীরটা জ্বলতাছে আমার, এরা আটকাইতাম না, যেমনি হোক আটকানি লাগবো। এই শরীরটা তিরিং মিরিং করতেছে আমার, একবার আটকাইতে হইব। ওই তারা দাঁড়া দাঁড়া, ওই তুই দেখছো দেখছস তোর পিছন থেকে নয়নে দূরে থাপড়া মারছে, তুই ওই আর নাকটা বড় বড় ঘুষি মার।
সরছে,
দেখছস দেখছস তোর ফুদায় ঘুষি মাইরা নায়ের বক্সিটা ফাড়াইয়া লাইছে, তুই আগে আর একটা ঘুষি মাইরা নায়ের বক্সিটা ফাড়াইয়া লাগা, তোর ফুদায় মারছে। ওই যা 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 যা, বারকা বারকা। দেখছস দেখছস তোর আগে থাপড়া মারছে, তারপর আবার নাক বাড়াইয়া লাইছে, তুই এর ঘুষি মাইরা নাক মাক ফাড়াইয়া লা, তুই ফাড়াইয়া লা, যা যা যা।
আজকে তোরে খাইছি।
ইস কি মজা লাগতাছে, ওর মাইরা নাক মুখ ফাড়াইয়া লাইছে, আমার মজা লাগে রে। ইস ইস মারা।
তোর কি বুঝছ? তোর কি অবুঝ বেটা? এই শয়তান, এই শয়তানে তোকে মারামারি লাগাইছে বেটা, তোর সর মারছে, তোর ঘুষি মারছে বেটা, বুঝছিস? শয়তানে তোকে এই কাম করতেছে। ও শয়তান না কইডা এটা ফাইল আজকে রে ভাই বান্দাম আমি।
হ্যাঁ
নামাজ গা, নামাজ গা, নামাজ সময় দিল দেখ তোর মারামারি লাগা।
যা, মাফ করে দিলাম, মাফ করে দিলাম।
ইস কি কামটা হলো, অত কষ্ট করে মারামারি লাগাইলাম, এখন দেখি মিট পাড় হয়ে গেছে, নামাজ পড়া যাইতেছে, আমার তো আর ভালো লাগতেছে না। কি ওরা আবার কাইতে লাগাইতে হইব। ইস যাই পিছে পিছে যাই, মারামারি করি।
ইসির বন্ধু আমার সেই বলতে বলছি বন্ধু, লাইটটা দৌড় মুইতে আমি রোদ দৌড়
যা যা যা।
লাইট পেট মারিস না।
কিরে দেখছো দেখছো আমার প্রস্তাব কত উঠে উঠে, তুই পারবি কত উঠে তুলবার?
তুই দেখবে দেখবা চাস কথা যাচ্ছে কারো দেখবা চাস দেখবা চাস এই দেখ কত চাস দেখ তো
হয় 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 ইয়াল্লা
পারবে
হ তোর লগে যে দুইটা আছে তারা তো প্রস্তাবই করতে না, এত তুলবো কেমনে?
ঠিক কইছস।
এই বেটা আমারটা দেখ, দেখ কত উপরে তুলে আমি, দেখ
হয় হয় তুই কথা নিয়ে তুলতে পারবি, তুল তুল তুল।
দেখ, we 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 এক তুলবো দেখবি।
হয় হয় হয়।
হ হ দেখা দেখা।
এই বেড়াই, এই বেড়াই, তোরা বুঝস না, শয়তান তো করে বাইল দিতেছে বেড়া। আমার এনে মাত্র কইলি শয়তান বাইল দিতেছে তো করে, তোরা নামাজ পড়তাতি না, তোরা খারে মুছছস বেড়া,
হায় হায় রে, হায় হায় রে, আল্লাহ আল্লাহ রে, এই শয়তানে,
ঠিক কইছো।
নামাজ পড়তাতি না হন
হ বেটা, আবার উজু করা লাগবো। শয়তানে কি কামড়াই করছে দেখছো?
এই শয়তানে কি কাম না হইতে বেটা দুকাত চালাই দিছে বেটা, কবে
তোরা বেড়া।
হ্যাঁ,
মুত তালে বেটা উঠবে বেটা, দর শয়তানে কেতে বেটা ক।
আরে কি করা, আমি মার শুরু করি। এই একটা মার মার মার।
এই শালা তারাবি সময় গেছে, তারাবি
এই বেটা, এই বেটা খারাপ বেটা, শেষ হয়ে গেল।
দৌড় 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 দৌড়।
ইসরি আবার আটকায় রাখছিলাম, এখন তো আমার ভাল লাগতেছে না, এটা যেমনি হোক আবার আটকাইতে হইব। অনেকক্ষণ আটকায় রাখছি, আর কিছুক্ষণ আটকায় রাখলে এরা নামাজ পড়তো না। যাই একবার আবার আটকাই গিয়া আজ।
তাড়াতাড়ি বেটা, তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই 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 ফোন ফোন ফোন, তোরা যে নামাজ পড়বা যাইতেছস ভালো কথা, নামাজ পড়বা যাইবি তুই ফোন যাই হাই যাই পিসের কাতারে যে দাঁড়াইবো একবার ঠ্যাং দি তুই এবার টান বাইর লই আয়া করবি। আর তুই করবি কি জানোস, মোবাইলটা বাইক করে ভিডিও করবি, ভিডিও ভিডিও তুই ফেসবুকে আপলোড দিবি, ইউটিউবে আপলোড করবি, তাহলে দেখবি রাইতে রাইতে ভাইরাল ভাইরাল পোলা পানা আয়া করবো, সেবি তুলি সেই রান দেখবি শর্ট শর্ট জামা পইরা আয়েরা সেবি তুলবার চাইবো, দেখবি তোরা কয়দিনই বড় লোক হয়ে যাবি, বুঝছস কি কইছি? মনে থাকবো? যাই আয়রে ছবি তুলবি, একটারও শান্তি মতো নামাজ পড়বা দিবি না, এটার গেলে তাপ করে তাপড়া মারবি, বুঝছস কি কইছি? বুঝতে পারছিস তোরা?
হ হ আমরা বুঝছি
হ্যাঁ বুঝছি বুঝছি
হ্যাঁ বুঝতে পারছি।
বুঝছি বুঝছি।
হ বালা বালা।
বুঝছি। শালা
তুই আর পিছিয়ে আইবি না কয়ে দিলাম।
পিছলে এক রে লড়ে এলাম।
আগাইলাম পিছাইলে।
তুমি আমার লগে 11 মাস আসিলা, হ্যাঁ? তুমি কি বুঝছো?
আমরা কি জানি না?
আমি তোমরা কি বুঝছো? বুঝতাম না তুমি কি রুম, তোমার রূপ কি, কত কাচ্চা ভাববো না, বুঝছো নাই? পাঠিয়ে দিয়েছি আমি। নামাজ পড়তে তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাজ শেষ হয়ে
হ্যাঁ তাড়াতাড়ি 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 নামাজ।
আল্লাহ কি ভয়টাই ছিল, রমজান মাস থেকে কিছু করতে পারছি না। যা খালি রমজানটা যা একবারে কইতে লাইয়াম। নামাজ পড়বি, নামাজ পড়া মুতরে তোরা যে শয়তান, আমার সেই বড় শয়তান। যা দিলাম দাও।